আসসালামু আলাইকুম। অবশেষে বাংলাদেশ এয়ারলাইন্সের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করেছেন, এখানে যারা আবেদন করবেন এখানে কিন্তু আবেদন করতে অবশ্যই এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে আবেদন করতে কি কি শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এবং শারীরিক যোগ্যতা কি থাকতে হবে এবং আপনার বেতন ভাতা কত করে পাবেন এবং পদ সংখ্যা এবং আপনার কবে থেকে আবেদন শুরু এবং বয়স কত থাকতে হবে, সকল কিছু এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করা হবে। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবেন। সো ভিডিওটা শুরু করতে যাচ্ছি। শুরু করার আগে একটা ছোট রিকোয়েস্ট আপনাদের কাছে থাকবে যে আপনি যদি আমাদের এই চ্যানেলের যদি নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এইরকম জব সংক্রান্ত নতুন সার্কুলার পাওয়ার জন্য। আর ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইখানে আপনার সাধারণ প্রার্থীর ক্ষেত্রে বয়স অবশ্যই সর্বোচ্চ আপনার তিরিশ বছর থাকতে হবে। এখানে কিন্তু মুক্তিযোদ্ধা ও শহীদ বীরাঙ্গনা সন্তানের ক্ষেত্রে অবশ্যই সর্বোচ্চ বত্রিশ বছর হলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর এখানে অনলাইনে যে আবেদন শুরু অবশ্যই তিরিশ তারিখ নয় মাস দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে দশটা থেকে কিন্তু আবেদন শুরু হয়েছে। আর আবেদন শেষ কিন্তু আপনার উনত্রিশে অক্টোবর দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে বিকেল পাঁচটা পর্যন্ত কিন্তু আবেদন চলবে। আর এইখানে কিন্তু আবেদন ফি অবশ্যই এক হাজার একশো পনেরো টাকা, এটা কিন্তু অফেরতযোগ্য। যারা এখানে আবেদন করবেন আবেদন ফি কিন্তু অবশ্যই আপনার এক হাজার একশো পনেরো টাকা অবশ্যই তাদের ফি বাবদ জমা করতে হবে। পুরুষ ও নারী উভয় কিন্তু এইখানে আবেদন করতে পারবেন। প্রথম যে পদটি আছে পদের নাম ফ্লাইট স্টুয়ার্ড যে পদটি আছে এখানে পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে এবং ফ্লাইট স্টুয়ার্ড এখানে কিন্তু নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। আমরা প্রথমে দেখব বেতন ভাতা। বেতন বিভাগ চতুর্থ প্রশাসন, এখানে কিন্তু বেতন স্কেল যেটা আছে অবশ্যই পনেরো হাজার নয়শো টাকা কিন্তু আপনারা বেতন পাবেন প্রথম যখন জয়েন করবেন, এবং আস্তে আস্তে কিন্তু আপনার বেতন আটত্রিশ হাজার চারশো টাকা হবে। দেশে ও বিদেশে প্রশিক্ষণ, বিদেশে উন্নত মানের অবসায়ন যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা পাবেন এবং অন্যান্য যে চাকরির সুযোগ সুবিধা যেগুলো থাকে এখানে কিন্তু সেম সুযোগ সুবিধাগুলো থাকতেছে। প্রার্থী সাধারণ প্রার্থীর বয়স কিন্তু উনিশ হতে পঁচিশ বছর হতে হবে। এখানে কিন্তু এফিট ওফিট গ্রহণযোগ্য নয়। পদ সংখ্যা অবশ্যই ফ্লাইট স্টুয়ার্ড যেটা আছে নারী প্রার্থীর জন্য পঁচিশটি এবং পুরুষ প্রার্থীর জন্য পদ সংখ্যা পঁচিশটি। এখানে কিন্তু অবশ্যই কিছু শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে যেমন ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ ও তৃতীয় বিভাগে সমান ফলাফলের গ্রহণযোগ্য নয়। এসএসসি অথবা সমান পরীক্ষায় এইচএসসি অথবা সমান উভয় পরীক্ষায় ন্যূনতম আপনার থ্রি পয়েন্ট ফাইভ জিরোর মধ্যে থাকতে হবে, থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। ডিপ্লোমা প্রার্থী অগ্রাধিকার ক্ষেত্রে অবশ্যই টু পয়েন্ট এইটের মধ্যে থাকতে হবে।
এখানে ও লেভেলের গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে লেভেলের গড়ে যে কোনো দুইটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। এখানে উচ্চতা সর্বনিম্ন আপনার যে পুরুষ প্রার্থীর জন্য একশো আটষট্টি মিটার কিন্তু সেন্টিমিটার কিন্তু থাকতে হবে। এখানে নারী প্রার্থীর ক্ষেত্রে একশো একষট্টি সেন্টিমিটার অবশ্যই থাকতে হবে। ওজন যেটা থাকতে হবে অবশ্যই উচ্চতার সাথে ওজন আপনার মিল থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই সাঁতার জানতে হবে, সাঁতার না জানলে এখানে কিন্তু আবেদন করে কোনো লাভ হবে না। প্রার্থীর স্বাস্থ্যের সুস্থ অধিকারী হতে হবে, ইংরেজিতে অবশ্যই পারদর্শী হতে হবে। এখানে কিন্তু আপনারা যারা বিবাহ করেছেন এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না, এখানে কিন্তু অবিবাহিতরাই আবেদন করতে পারবেন। এখানে কিন্তু দৃষ্টিশক্তি অবশ্যই ছয় বাই ছয় হতে হবে। এখানে কম্পিউটার বিষয়ে জ্ঞান অবশ্যই প্রার্থী থাকতে হবে। যারা আবেদন করবেন এখানে অবশ্যই আপনার কম্পিউটার বিষয়ে কিছু অভিজ্ঞতা থাকতে হবে। এরপর যে দুই নম্বর যে পদটি আছে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, এখানে কিন্তু অবশ্যই নারী পুরুষ উভয় কিন্তু আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সর্বোচ্চ আপনার তিরিশ বছরের মধ্যে থাকতে হবে। বত্রিশ বছর অবশ্যই মুক্তিযোদ্ধা শহীদ সন্তানের ক্ষেত্রে অবশ্যই মুক্তিযোদ্ধার মধ্যে থাকতে হবে। এখানে যে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি টু পয়েন্ট এইটের মধ্যে থাকতে হবে অবশ্যই। এসএসসি অথবা এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে থ্রি পয়েন্ট ফাইভ জিরোর মধ্যে অবশ্যই থাকতে হবে। ডিপ্লোমা ডিগ্রিদের ক্ষেত্রে অবশ্যই টু পয়েন্ট এইটের মধ্যে থাকলেই চলবে। এখানে ও লেভেলের গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে এ লেভেলের গড়ে দুইটি বিষয়ে ন্যূনতম আপনার ডি থাকতে হবে। ডি থাকলে কিন্তু এইখানে আবেদন করতে পারবেন। সো এইখানে আপনার কিন্তু পুরুষ প্রার্থীর জন্য অবশ্যই উচ্চতা থাকতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং নারী প্রার্থীর ক্ষেত্রে অবশ্যই পাঁচ ফিট চার ইঞ্চি থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু অবশ্যই কিছু অভিজ্ঞতা থাকতে হবে, বাংলা এবং ইংরেজি বলা এবং দক্ষতা অবশ্যই থাকতে হবে। আপনারা যারা ইংরেজিতে কথা বলতে পারেন তারা কিন্তু এখানে চাইলে অতি সহজে কিন্তু আপনারা যোগদান করতে পারবেন। সো আশা করি সবাই বুঝতে পারছেন। এখানে কিন্তু আমি বেতন স্কেল এবং কি কি শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এবং পদ সংখ্যা কতটি আছে বিস্তারিত এখানে বলে দেওয়ার চেষ্টা করছি। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কেউ কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের কিন্তু যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।